স্যামসাং S21 Plus আজকে কিন্তু অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আর 200
যাদের বাজেট 25-26 হাজার টাকা আছে, curve display, in display fingerprint phone নিতে চান, এই ফোনটা চাইলে নিতে পারেন।
অফার প্রাইস দিছে ভাই,
আচ্ছা, S10 Plus 8 GB 512 GB only কিন্তু 25,000 টাকা।
অনলি 30,000 করে দেবো।
30,000 আইফোন 11 আজকে।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, ঠিক আছে। আর এটা কিন্তু আবার বলে দিই, এটা কিন্তু একবারে সামথিং
বক্স চার্জার সহ।
দুর্দান্ত।
টাইস কালার ভাই, এটা টাইস কালার দেন, কন্ডিশন বক্স, এটা প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
টাইস কালার না, টাইস কালার, হ্যাঁ, 13,000-এ 6 128,
13,000 আজকে একবার অফার প্রাইস থাকবে, অন্তত ফ্ল্যাগশিপ ফোনের উপরে থাকবো অনলি 43,000 টাকা প্রো ম্যাক্স,
43,000 টাকা 11 প্রো ম্যাক্স, 6000 এমএএইচ ব্যাটারি, 4 128 only 10,000 টাকা ফুল।
অনলি 10,000। রেনো 10 বক্স ছাড়া 8/256 অনলি।
তা আবার 8 জিবি 256 জিবি অনলি 27,000।
পরে দেখাবো আইফোন 14 128 জিবি, এটা আছে আপনার 89% ব্যাটারি।
আচ্ছা, এরপরে
এখন যেগুলো দেখাইছে এগুলো একবারে সামথিং ইউজ, ঠিক আছে, 1 মান্থের কম ইউজ। এগুলো 500-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ ভাই,
আচ্ছা, ওয়ান প্লাসের গেমিং ডিভাইস অনলি 10,000 টাকায় ফুললি ফুল
অনলি 10,000। প্রাইস আমাদের থাকবো 12/256 জিবি অনলি 23,000 করে ভাই। প্রাইস একবারে ফুল বক্স সহকারে, আর এগুলো প্রাইস থাকবো অনলি 11,000 টাকা।
11,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, সবার দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আজকে কিন্তু ইনশাআল্লাহ নুমান ভাই বলে দিয়েছে প্রাইসটা ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস থাকবো। একটা কথা বলে যে শর্টকাটে শেষ করার, বেশি কথা না বলি। আমাদের address Dhaka Jamuna Future Park Level 4 Block B, আর শপ নাম্বার 014, shop name phone focus. আটটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিয়েন
আটটা যারা ঢাকার ভিতরে আছেন, যারা শপে আসবেন তাদের জন্য হচ্ছে 7 দিন, ঠিক আছে। আটটা জিনিস বলি ভাইয়া, অনেকজনে এই জিনিসটা জানে না, দেখা যায় যারা কুরিয়ারে নেয় জাস্ট ফোনটা আমরা অ্যাডভান্স নেই, কিন্তু এটা 1020 টাকা, দেখা যায় ফোনের দাম আছে 45,000 টাকা বা 10,000 টাকা, 1000 টাকা পাঠাতে গেলে বাকি 9,000 টাকা দিয়ে নিয়ে যাবো। আর যে কন্ডিশন যে চার্জটা আমি এইটা ইনশিওর করে দিই, কন্ডিশন চার্জ কিন্তু আপনাকে আলাদা দিতে হবে, ঠিক আছে। কুরিয়ার যে কন্ডিশন চার্জ এটাকে আপনাকে আলাদা দিতে হবে, এটা অনেকজনে বোঝে না, এটা কিন্তু ভিডিওর প্রথম থেকে আমি বলে দিই, সবসময় বলে দেবে কন্ডিশন চার্জটা পুরোটাই আলাদা, এটা আমাদের না ভাইয়া, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তবে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর বিসমিল্লাহ শুরু করবো ফার্স্টে, এগুলো কিন্তু একবার something light use Vivo V29 Pro 8/256 GB Vivo V29 Pro ভাই, এটা কিন্তু দেখা যায় একবার সামথিং ইউজ। আর এটা প্রাইস থাকবে আজকে অনলি 38,000 করে দেবো, অনলি 38,000 করে দেবো।
অনলি 38,000 টাকা, ভিভো V29 Pro না?
9 Pro 8 GB 256 GB একবারে সামথিং ইউজ ভাই, এগুলো যে দেখা একটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে,
আচ্ছা, আর ক্যামেরা দেখেন, অনেক সুন্দর একটা ক্যামেরা কিন্তু, বক্স চার্জার সহ, তাই না?
বক্স চার্জার সহ,
আচ্ছা, স্লিম একটা ডিভাইস এবং ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত।
একবার টাইস কালার ভাই, এটা টাইস কালার দেন।
টাইস কালার না? টাইস কালার, হ্যাঁ, টাইস কালার। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Vivo V29 12 GB র্যামের 256 GB storage, Vivo V29, ঠিক আছে, হ্যাঁ 12 256 GB,
Vivo V29 box charger সহ, এটা কিন্তু curve display, in display fingerprint.
curve display in display finger.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে অনলি 36,000 টাকা ভাই, 36,000 টাকা একবার অফার।
36,000 টাকা অফারে থাকবে,
আজকে যে প্রাইসগুলো দেবে ইনশাল্লাহ আজকের মতো মনে হয় প্রাইসগুলো দেয় নাই, আজকে একবার অফার প্রাইস থাকবে অন্তত ফ্ল্যাগশিপ ফোনের উপরে, ঠিক আছে।
ফুললি ফুল অফারে, তাই না?
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Vivo V29 8/256 GB price থাকবে অনলি 29,500 টাকা করে, 29,500 করে বক্স চার্জার সব সহ।
অনলি 29,500।
এগুলো কিন্তু এখন যেগুলো দেখাইছে এগুলো একবার সামথিং ইউজ, ঠিক আছে? 1 মান্থের কম ইউজ এগুলো, আবার বলে দিয়েছে 1 মান্থের কম ইউজ।
আর চমৎকার চমৎকার লেভেলের একটা ডিভাইস, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো ভাই, এগুলো নতুন বলা, নতুন নেন আর এটা নেন সেম কথা, এক কথা, ঠিক আছে?
সেম কথা, একদম সেম ফিল পাবেন।
হ্যাঁ, সেম প্রোডাক্ট। আচ্ছা, পরে দেখাবো ভিভো V27 ভাই, ভিভো V27 8/128 GB, Vivo V27 8/128 GB, Vivo V27 in display fingerprint, super AMOLED display ভাই।
আচ্ছা, 8/128। আচ্ছা, in display fingerprint সহ,
ডায়মন্ডসিটি আপনার এটা কি বলে যে এটা না ডায়মন্ডসিটি প্রসেসর না, এটা ডায়মন্ডসিটি কি জানি বলে একটা অরবিট লাইট।
ডাইমেনসিটি প্রসেসর, এটা অরবিট লাইট।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ, in display fingerprint, super AMOLED display, 8/128।
আচ্ছা, থাকবে কত বলেন? অনলি 30,000 টাকা, বক্স চার্জার সহ। এটাও কিন্তু curve display, in display fingerprint, Vivo V27 8/128, তাই না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো, এখন দেখাবো, হ্যাঁ দুই এগুলো নিতে Oppo Reno 11 আছে, Oppo Reno 11 Pro, ঠিক আছে?
দুইটা আছে না? দুইটা আছে, দেখে নিতে পারবেন। Oppo Reno 11।
Oppo Reno 11 Pro sorry আটকে যেতেছে, 12 GB RAM, 256 GB storage.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আমাদের কাছে অনলি 40,500 ভাই।
40,500,
40,500-র মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে লাইট ইউজ ভাই।
Oppo Reno 11 Pro,
Reno 11 Pro 12 GB র্যামে 256 GB storage, 5 GB RAM ভাই, সামথিং ইউজ।
box charger সহ।
এগুলো কিন্তু প্রত্যেকটা 1 মান্থের কম ইউজ, ঠিক আছে?
আচ্ছা
আবার বলে দিতেছি, এটা নাও আপনি নতুন নাও সেম কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আছে Oppo Reno 11।
পরে দেখাবো Oppo Reno 11 ভাই, Oppo Reno 11 8 GB 128 GB storage, একবারে ফুল বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, 128 GB,
আর এগুলো প্রাইস দেবো আজকে একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো, অনলি 32,000 করে দেবো, অনলি 32,000 টাকা দিবে।
অনলি 32,000 টাকা, curve display, in display fingerprint.
Curve display, in display finger, super AMOLED display, প্রত্যেকটা সুপার AMOLED ডিসপ্লে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Oppo Reno 10 8 GB 256 GB Oppo Reno 10, ঠিক আছে?
Oppo Reno 10।
এটা হচ্ছে 8 জিবি, এটা আবার 256 জিবি, ওটা হচ্ছে Reno 11, এটা হচ্ছে Reno 10, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর 256 জিবি প্রাইস থাকবে অনলি 31,000 করে, অনলি 31,000 করে।
অনলি 31,000 টাকা, অনলি কিন্তু 31,000 টাকা।
10 8 256 জিবি, যারা চাচ্ছেন যে Oppo Reno 10 only device নেবেন, একটু বাজেটটা কম, তাদের জন্য কিন্তু আমরা অনলি ডিভাইসও কিন্তু আনছি Oppo Reno 10, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 15, এটা কিন্তু curve display, in display.
curve Display phone, ঠিক আছে? Oppo Reno 10 বক্স চার্জার সহ আছে।
আর কি বক্স চার্জার ছাড়াও আছে, বক্স চার্জার সহ আছে।
দেখো বাজেটটা একটু কম, তারা আবার বক্স চার্জার সারা নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, থাকবে কত আজকে এটা?
Oppo Reno 10 price থাকবে অনলি 27,000 টাকা, 27,000 প্রাইস, 4-5 হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন Oppo Reno 10 box ছাড়া, 8 256 অনলি 27,000 টাকা।
27,000 টাকা, তা আবার 8 জিবি 256 জিবি অনলি 27,000। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Vivo V29e, যারা বক্স ছাড়া নিতে চাচ্ছেন তাদের, দেখা যায় সবার বাজেট তো এক থাকে না, ঠিক না?
Vivo V29। আচ্ছা,
জাস্ট বক্সটা ছাড়া এই আর কি, বক্স চার্জারটা নাই। আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 26,000 টাকা করে, অনলি 26,000 টাকা ভাই, ফুললি ফুল।
অনলি 26,000 টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
এগুলা মনে করেন আবার এটাও এক, এটা জাস্ট বক্সটা মিসিং, ঠিক আছে? এটা বক্সটা মিসিং এই আর কি, এই কারণে প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা, দেখেন যাদের বাজেট আর কি।
এগুলো কিন্তু আপনার ওই সেম ইউজ 1 মান্থের, বা এটা আবার একটু বেশি হইতে 1.5 মাস এরকম হইতে পারে, এর বেশি না। দেখা যায় এইটা আপনার 1 মান্থের কম ইউজ এটা।
আচ্ছা যাদের বাজেট 25-26 হাজার টাকা আছে, curve display in display fingerprint phone নিতে চান, এই ফোনটা চাইলে নিতে পারেন অনলি 26,000 টাকায়।
আর এগুলো ক্যামেরা কিন্তু ভাই মারাত্মক ক্যামেরা।
Curve display, in display fingerprint, ক্যামেরা দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
আরেকটা ফোন দেখাবো আমি, দুর্দান্ত। এই দেখেন ভাই, MI 12 Pro, MI 12 Pro 12 GB র্যামের 256।
MI 12 Pro,
এগুলো ক্যামেরা দেখলে ভাই মাথা নষ্ট। 15 মেগাপিক্সেল ক্যামেরা, হারমান স্টুডিও, আপনার সানবক্স সিস্টেম আছে, মানে এক কথায় অমায়িক, ঠিক আছে?
চমৎকার লেভেলের ক্যামেরা না?
চমৎকার লেভেলের ডিভাইস MI 12 Pro।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 40,000 করবে, অনলি 40,000 করবে।
অনলি 40,000 টাকা। চমৎকার লেভেলের গাড়ি বেশ। আর দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, রেডি ছবি তুলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, চমৎকার লেভেল। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, তাই না?
জি। আরটা দেখাই দেবো, S10 plus দেখাবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
কার্ভ ডিসপ্লে যখন ধরছে, কার্ভ ডিসপ্লে দেখাই দেয়।
আচ্ছা, S10 plus.
S10 plus ভাই, S10 plus 512 GB, 8 512 GB, আবার বলতে 8 512 GB, physical dual SIM ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম। এটা কিন্তু এক্সিনোস ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে?
আচ্ছা, সব কিন্তু কার্ভ দেখাই দিয়েছে আজকে আমরা, না?
আরে জি, S10 plus এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 টাকা দেবো, একবার অফার প্রাইস ভাই।
S10 plus. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 25,000 টাকা।
25,000 টাকা একবার অফার প্রাইস দিচ্ছে ভাই,
আচ্ছা, S10 plus 8 GB 512 GB only কিন্তু 25,000 টাকায়।
অনলি 25,000 টাকা, জেনুইন প্রোডাক্ট, আবার বলে দিলাম।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে একটা দেখাবো মটোরোলা কার্ভ, যখন দেখাইছেন কার্ভ দিয়ে দেখাইতে, Motorola Edge 40 Neo, Edge 40 Neo, ঠিক আছে?
Motorola Edge 40 Neo. আচ্ছা,
Edge 40 Neo, 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজ, 15 মেগাপিক্সেলের ক্যামেরা। ভাই এখন কিন্তু এগুলো মার্কেটের অনেক সময় নেটের প্রাইস কম দেখেন, কিন্তু মার্কেটে এখন কিন্তু প্রাইস অনেক হাই, ঠিক আছে? ওই নেটের প্রাইস দেখে আপনি কিনতে পারবেন না। আর এটা প্রাইস তো আমাদের কাছে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা ভাই।
অনলি 32,000 টাকা। আচ্ছা, Motorola Edge 40 Neo না?
Edge 40 Neo, 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজ।
8, আচ্ছা, 12 জিবি 256 জিবি, ঠিক আছে?
জি।
আর
আর এটা কিন্তু আবার বলে দিই, এটাও কিন্তু একবারে সামথিং ইউজ। এটা কিন্তু দেখা যায় আপনার লাইট, একবারে লাইট ইউজ, কতদিন ইউজ না বলে একবারে লাইট ইউজ, ঠিক আছে?
বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই, এখন একটু দেখাবো, এই যে এমআই এর মধ্যে দেখাবো, MI 11 Pro Plus 6 128 GB, MI 11 Pro Plus 6 128, এর প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো আজকে, দেবো অনলি 20,000 টাকা করে দেবো।
6 128, অনলি 20,000।
108 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন ভেরিয়েশন। যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো অল্প দেখা যায় 20,000 টাকার মধ্যে নেবেন, তাদের জন্য বলবো যে বেস্ট একটা ফোন হবে এটা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো K20 Pro ভাই, Redmi K20 Pro box charger সহ, 8 জিবি 256 জিবি।
K20 Pro। আচ্ছা, 8 জিবি।
আগে একটা ছিল, দেখা যায় আমাদের যেরকম আছে আমরা দেখাই দিই, ওটা একটু ডিসপ্লে দিয়েছিল, আমরা দেখাই দিয়েছি, ওটা সেল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা,
ওটা এখন দেখেন এখন নাই, ওটা সেল হয়ে গেছে, ঠিক আছে? এটার প্রাইস রাখবো অনলি 20,000 টাকা না, আজকে যান আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 19,500, 19 5 না, আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 19,000 দেবো আজকে।
19,500, 19,000 টাকায় K20 Pro,
19,000 টাকা, box charger everything সব সহ, পপ আপ ক্যামেরা ভাই।
K20 Pro.
K20 Pro all okay authentic, এটা অল ওকে অথেন্টিক।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে Realme C35, C35 4 GB 128 GB,
Realme C35, গরিবের আইফোন।
4 128।
4 128 জিবি।
কত থাকবে আজকে?
অনলি 13,000 টাকা থাকবো।
অনলি 13,000।
অনলি 13,000।
না, একটু ভালো করে দিবেন।
ভাই, একবারে ভালো প্রাইস দিছে এটা।
করে দেন, করে দেন।
ভাই, আর পসিবল হয় না।
বক্স চার্জার সহ আছে যদিও।
বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, next
13,000 টাকা আর কি দিম ভাই? Vivo S1 Pro।
Vivo S1 Pro।
8 128 GB.
In display fingerprint.
In display finger, super AMOLED display.
কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে। 14 আজকে যান, আজকে আর 500 টাকা ডিসকাউন্ট দিলাম।
কত?
আজকের জন্য শুধু 13,500।
শুধু 13,500।
যারা নেবেন, পরবর্তীতে প্রাইস কিন্তু বেড়ে যাবে। শুধু আজকের জন্য 13,500 টাকা।
আচ্ছা, next কোন আচ্ছা।
8 জিবি 128 জিবি। পরে দেখাবো ভিভোর মধ্যে, দেখাবো Vivo Y73।
Vivo Y7।
Vivo Y73, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ। এটা কিন্তু দুইটা ডিভাইস আছে। বক্স ছাড়াও যারা নিতে চান তারাও দেখাই দিই, কারণ একজনে মিস্টেক করবেন। এই দেন ভাই, এটা হচ্ছে বক্স ছাড়া, এটা হচ্ছে বক্স সহ।
আচ্ছা, বক্স সহটা কত?
আচ্ছা, বক্স সহ যেটা, এটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 15,500 করে।
15,500।
15 করে দিলাম।
15,000।
15,000 টাকা আর 14,000 টাকা।
14,000।
15 আর 14।
আচ্ছা, বক্স ছাড়া নিলে কিন্তু 14,000।
1000 টাকা ডিফারেন্স পেয়ে যাচ্ছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
8 GB র্যামের, 256 GB storage.
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে প্রাইস আজকে অনলি 20,000 না, আজকে প্রাইস আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, অনলি 19,000 করে দিলাম।
অনলি 19,000।
19,000 টাকা।
8 GB 256।
8 256 GB, pop up camera ভাই। মানে Camera এক কথা অমাইক ক্যামেরা ভাই এটা।
Pop-up camera। আমার ক্যামেরা না?
জি।
আচ্ছা, নেক্সট
আর এটা বক্সটা দেখছেন, এগুলো এক সময় ফ্ল্যাগশিপ ফোন ছিল। মানে এগুলো এখন যারা না নিতেছেন তারা মিস করতেছেন, কারণ এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। পরে Oppo F19 ভাই।
Oppo F19।
6 128 GB.
6 128।
6 128 GB, in display finger, AMOLED display. প্রাইসটা একবার রিজনেবল থাকবো, বক্স অনলি 14,000 করে থাকবো।
অনলি 14,000, বক্স চার্জার সহ।
অনলি বক্স সহ।
আচ্ছা, এরপরে?
পরে A78 ভাই, 8 GB 128 GB, 5 GB RAM, price থাকবে বক্স চার্জার সহ থাকবে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
জান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে অনলি 17,500।
আরো 500। 17,500।
17,500।
আচ্ছা, Oppo A78 5G, 8 128, In display finger, side mounted fingerprint যদিও।
এটা কিন্তু বেস্ট একটা প্রাইস ছিল ভাই। ভাই, MI A3, 6 100, এক সময় ফ্ল্যাগশিপ ফোন ভাই।
আচ্ছা, MI 6 128।
MI 6 128, MI A3, মানে এক সময় রাজা ফোন ছিল আর কি।
রাজা ফোন ছিল, in display fingerprint.
In display finger, super, এখনো কোনো অংশ কম না ভাই।
থাকবে কত আজকে?
600-এর মধ্যে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500 টাকা। 13 করে দেবো।
13,000।
13,000 টাকা।
12 পাস করা যায় না ভাই?
না, 12 পাস করা যায় না। 13,000 করে দিচ্ছে, অফার প্রাইস। আরেকটা কথা বলি, যারা চাচ্ছেন 600-এর মধ্যে, তাদের জন্য MI A3 best হবে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Motorola G84।
G54 5 ভাই, এটা কিন্তু একবারে দেখা যায় অনেকজন ইনটেক করে, কিছু কিছু ফোন এগুলো করে।
G54।
আসলে এগুলো না বলে, এই কারণে আমি বলি সামথিং ইউজ। কিছু বলতে চাই না যে ভাই এই কয়দিন ইউজ, অনেকজন এগুলো সমস্যা করে, এই কারণে বলে সামথিং ইউজ। সামথিং ইউজ বলে কিছু বলতে পারবো না, কারণ আমি জানি আমাদের কতদিন ইউজ, ঠিক আছে? কাস্টমার আসলে ওই সময় বলে ভাই এতদিন ইউজ, ভিডিওতে বললে সমস্যা। আচ্ছা, এটা প্রাইস আমাদের থাকবো 12 256 জিবি অনলি 23,000 করে ভাই।
অনলি 23,000।
অনলি 23,000।
Motorola G54 না? অনলি 23,000 আচ্ছা, 23,000 টাকায় কিন্তু আপনি আপনার বক্স চার্জার সহ।
অনলি 23,000 টাকা। বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো দেখেন স্যামসাং গ্যালাক্সি M55 ভাই, M55 8 GB 256 GB storage, আর প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি 35,500।
Samsung Galaxy M55, 8 GB 256 GB, 35,500 টাকায় কিন্তু আপনি স্যামসাং এর M54 পাচ্ছেন না?
ভাই আরো 500 কমাই দেন, অনলি 35,000 টাকা ভাই।
চমৎকার লেভেল একটা ডিভাইস। আরও 500 কম। আচ্ছা, আরও 500 কিন্তু কমাই দিলাম, ঠিক আছে? তো অনলি 35,000 টাকা। এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরা কিন্তু এক কথায় দুর্দান্ত লেভেলের ক্যামেরা আছে, ঠিক আছে?
মানে মানে এটা কিন্তু মানে এটাও লাইট ইউজ, মানে কয়েকটা ফোন আমরা পাইছি একবার সামথিং কিছুদিন ইউজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে M51। যারা চাচ্ছেন যে 7000 mAh ভালো ব্যাটারি, যে একটু চার্জ ব্যাকআপ বেশি থাকবো, গ্রাম অঞ্চলে অনেক দেখা যায় চার্জ ব্যাকআপটা লাগে, তাদের জন্য বলবো যে এই সব ফোনগুলো বেটার হবে, অনেক বেটার হবে, ক্যামেরাও ভালো।
স্যামসাং M4 থাকবে কত আজকে?
মানে M51-এর প্রাইস থাকবে আমাদের কাছে 8 128 জিবি প্রাইস থাকবে অনলি 17,000 করে আজকে, অনলি 17,000 করে থাকবে ম্যাক্স, ঠিক আছে।
অনলি 17,000 টাকা।
11 Pro Max 64 GB, মোটামুটি কন্ডিশন কিন্তু দেখেন ভাই একবার ফ্রেশই আছে, ঠিক আছে, ফ্রেশ আছে।
11 প্রো ম্যাক্স একদম ফ্রেশ আছে না?
আর ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 83% ব্যাটারি হেলথ, মানে যে আছে জেনুইন আছে ভাই, ঠিক আছে, কোনো ই করা নেই, যে আছে জেনুইনে আছে।
আচ্ছা, 83% আছে না? আচ্ছা আচ্ছা,
আইসে আপনি কম্পিউটার ল্যাপটপ চেক করে নিতে পারেন।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে একবার কম ভাই, অনলি 43,000 টাকা থাকবো, অনলি 43,000 টাকা প্রো ম্যাক্স 64 জিবি অফার প্রাইস ভাই।
কত আজকে? 43,000 টাকা 11 প্রো ম্যাক্স। আচ্ছা, অফার প্রাইস না আজকে? আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখা হবে iPhone 11 black colour 86 86% 64 GB, এটা প্রাইস রাখবে একবারে রিজনেবল প্রাইস, অনলি 31,000 করে দেবো, অনলি 31,000 টাকা।
iPhone 11 86। আচ্ছা আচ্ছা, অনলি 31,000।
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, অনলি 30,000 করে দেবো আজকে।
30,000 আইফোন 11 আজকে
iPhone 11 64 GB genuine, Only 30,000 টাকা।
only 30,000। battery হেলথ কত আছে বলতে পারবেন?
86 ভাইয়া, 86।
86। আচ্ছা
আপনি 3 টুলস আছে, ল্যাপটপ আছে, চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং পরে দেখাবো M31s গুলো ভাই, M30 6000 mAh battery, 6 128 যে বক্স ছাড়া থাকবো আমাদের কাছে অনলি 14,000 করে দেবো, অনলি 14,000, 6000 mAh battery.
M31s 6000 mAh battery. আচ্ছা, 6 128 কত থাকবে আজকে? 14,000। 6000 mAh battery আছে।
ভাই A23 গুলো দেখাবে, A23 গুলো কিন্তু আমার কাছে আরো আছে, দেখাবো, বক্সও আছে।
এরপরে A23 6 128।
এতে 6 128 জিবি, ঠিক আছে।
আচ্ছা, A23 6 128 কত দেবে?
এটা কিন্তু দেখেন কন্ডিশনটা দেখেন মোটামুটি কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস থেকে আমাদের কাছে অনলি 17,000 করে ভাই, অনলি 17,000 টাকা।
অনলি 17,000, অনলি 17,000 টাকা। এরপর
পরে দেখাবো আমি A13 আছে, A13 এগুলো 4 64 আছে, 4 64 4 128 দুইটাই কিন্তু আছে, দেখেন।
464 আছে, A13। আচ্ছা আচ্ছা, A13 A13 থাকবে কত আজকে?
আবার বক্সও আছে, বক্সও দেখাইতেছে আমি। A13 4 64 যেটা, ওটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 11,000 টাকা।
11,000 টাকা,
আর 4 128 প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 টাকা। একবার রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই এগুলা, ঠিক আছে।
11,500 রিজনেবল। আচ্ছা
এগুলা ভাই দামাদামি করবেন না, এগুলো একবার অফার প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এরপরে M40।
M40 ভাই, M40 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন এখানে একটু হালকা ই আছে, দাগ দাগ আছে, এই যে M40, এই যে এখানে দাঁড়ান, এখানে একটু হালকা ফাটা আছে বুঝছেন ভিতরে, ঠিক আছে, একটু ফাটা আছে।
M40 থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা,
প্রাইসটা দেবো একবার রিজনেবল, শুধু ফাটা, আমার ডিসপ্লেতে কোনো নাই, খালি উর্ফে যে গ্লাসটা আছে না, গ্লাসটা ফাটা, হালকা একটু ফাটা।
M40 কত থাকবে? হালকা একটু ফাটা আছে, চিল্লি ফাটা।
প্রাইসটা থাকবে একবার রিজনেবল, অনলি 10,000 টাকা দেবো।
আচ্ছা, কত? 10,000-এ 6 128।
6/128 GB, M40 back finger, ঠিক আছে।
আচ্ছা, 10,000-এ 6 128 ডিভাইস।
এগুলো দেখা যায় যারা গ্রামগঞ্জ আছে গিফট করতে চান তাদের জন্য বেস্ট। এগুলো হালাই জলে ইউজ করলে সহজে কিছু হয় না, ডিসপ্লে যায় না সহজে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো একটু, এই যে এগুলো দেখাবো। F12, F12 6000 mAh battery, 4 GB র্যামের, 128 জিবি, প্রাইস থাকবে অনলি 10,000 টাকা।
আচ্ছা, অনলি 10,000।
এই স্যামসাং গ্যালাক্সি A23 ভাইয়া, A23 blue colour, দেখেন একবার ফুল ফ্রেশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন দেখা যায়।
হ্যাঁ,
কাভার ইউজ করছে, হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, কাভারে ফাঙ্গাস, কিন্তু তাও কিন্তু নাই আমাদের কাছে, ঠিক আছে। 6/128 জিবি, 6/128 বক্স ছাড়া থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাইয়া, অনলি 14,000, 6/128 জিবি, ফুললি ফুল অফারে।
অনলি 14,000, ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে A52s,
A23 কিন্তু A52s, 8 GB 128 GB storage, physical dual SIM, price থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, অনলি 20,000 ভাই।
অনলি 20,000। আচ্ছা, এরপরে
A32 6/128 GB price দেবো আমাদের কাছে অনলি 15,000 করে দেবো, অনলি 15,000।
অনলি 15,000। আচ্ছা, অনলি 15,000।
এই পরের দুটো দেখা, বক্স সব দুটো প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে 4/64, আর একটা হচ্ছে 6/128, ঠিক আছে।
6 128,
4/64 যেটা বক্স সহ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
12,000,
এগুলো কিন্তু কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো। আর 6/128 জিবি যেটা ফুল ফ্রেশ কন্ডিশন বক্স, এটা প্রাইস থাকবে অনলি 13,000 টাকা, 13,000, 13,000 আর 12,000 টাকা, ঠিক আছে।
13,000-এ 6 128। আচ্ছা, দেখেন 13,000 কিন্তু 6 128, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে A71 দেখাবো ভাই, দেখেন A71 8 GB 128 GB storage, physical dual SIM, in display finger, super AMOLED display, price থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে দেবো।
in display fingerprint, অনলি 16,000, 15,000।
16 না, আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 15,000 টাকা করে দেবো ভাই।
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। আর কি 14-15 হাজার টাকা বাজেট যাদের, তাদের জন্য একটা আদর্শ ফোন হতে পারে।
জি জি ভাই, জি জি। কালার কিন্তু দুইটা আছে, ঠিক আছে, ব্লু আর ব্ল্যাক আছে।
নেক্সট ফোন দেখবো আমরা। কালার দুইটা আছে না? আচ্ছা,
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে A22 ভাইয়া, A22 6100, এটা একটু আনফ্রেশের জন্য প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস দেবো।
A22,
আনফ্রেশ আছে একটু, প্রাইস দেখো অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
তার আরো 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 10,000 টাকা।
কত? 10।
A22 unfresh, just unfresh ভাই, এটা কিন্তু 6000 mAh battery, AMOLED display, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার নেটে সার্চ দিলে বলতে পারবেন A22 কিরকম, অনেক ভালো একটা ফোন।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো A23 ভাই, A23 এটা কিন্তু ভাই বক্স চার্জার সব সহ A23 5G variant ভাই, A23 5G variant, এটা কিন্তু বক্স চার্জার সহ আছে।
A23। আচ্ছা,
প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে ভাই, অনলি 17,000 টাকা ভাই।
অনলি 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা। এরপরে
পরে M32 দেখাবো, 5G variant, M32 6/128 GB box হবে, অনলি 16,500 দেবো, অনলি 16,500 দেবো।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 16,500। আচ্ছা, অনলি 16,500। এরপরে
পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি A31 ভাই, A31 box আছে, 6 GB RAM, 128 GB storage, in display fingerprint, ঠিক আছে।
Samsung Galaxy A31।
প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি 13,000 টাকা থাকবে, অনলি 13,000 টাকা।
আচ্ছা, অনলি 13,000। 13,000-এ 6 128 না 6 64?
6/128 ভাই,
আচ্ছা, দেখেন 13,000-এ 6 128, in display fingerprint সহ, super AMOLED display.
super AMOLED display, box.
মানে যাদের 12-13 হাজার টাকা বাজেট, চমৎকার লেভেলের একটা ডিভাইস, অনলি কিন্তু 13,000-এ, 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, বক্স ফোন, চার্জার আছে।
অনলি 13,000 টাকা, 600 বক্স সহ, তাও ফুল বক্স সহ। এখন জি বক্স যেগুলো বক্স আছে ওগুলোর সাথে চার্জার পাবেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Oppo A19 Pro দেখাবো, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই।
Oppo F19 Pro। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি 16,000, 16 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 15,500 করে দেবো।
অনলি 15,500, নিলেই জিতবে।
5G variant ভাই, নিলেই যেত ভাই।
আচ্ছা, এরপরে F19 Pro 8/128 GB, অনলি 15,000।
পরে Oppo A19 Pro, এটা 8/128 GB, এটা থাকবে অনলি 15,000 টাকা। 15 আর 15 5, খালি প্রো প্লাস আর প্রো, যে যেটা কালার আছে সেম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে সিলভার কালার, এটা প্রোটা।
আচ্ছা, যে যেটা নেয়। এরপর এরপর আচ্ছা, এটা পুরোটা।
পরে দেখাবো Narzo N53 ভাই, Narzo N53 ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 টাকা দেবো, অনলি 11,500 টাকা দেবো।
আচ্ছা, এরপরে Narzo N53 কত থাকবে আজকে? অনলি 11,500। Narzo N53 only.
Narzo N53 একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই,
আচ্ছা, 6/128-এর ফোন অনলি 11,500।
11,500। পরে দেখাবো Realme 9 এর মধ্যে, Realme 9 5 GB RAM, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই।
আচ্ছা, এরপরে 6/128
এটা প্রাইসটা আজকে আরো কমাই দেবো, অনলি 15,000 টাকা দেবো, অনলি 15,000 টাকা অফার প্রাইস, একবারে গেমিং ডিভাইস, আরো 500 কম, অনলি 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি 15,000। আচ্ছা আচ্ছা, আরও 500 কম, 14,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো এই যে ওয়ান প্লাসের মধ্যে দেখাবো, ওয়ান প্লাসের মধ্যে ওয়ান প্লাস 5, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ ভাই, 8 জিবি র্যামে 128 জিবি, প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস, অনলি 10,500 টাকা।
OnePlus 5। আচ্ছা আচ্ছা, কত আছে?
এটা কিন্তু স্ন্যাপড্রাগন আছে 855 ভাই, 855।
অনলি 10,500। আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাস আগের মডেল হইলে কি হয়েছে, এখনো যে দুর্দান্ত চলতেছে ভাই, 10 হয় না 11 করে দিছে, যান 10 যান ভাই বলছেন দিয়ে দিলাম,
10 দিয়ে দেন ভাই, আজকে 10 দিয়ে দেন এটা। পারবেন পারবেন, 10 10। আচ্ছা, ওয়ান প্লাসের গেমিং ডিভাইস অনলি 10,000 টাকায়, ফুললি ফুল অথেন্টিক।
অনলি 10,000 টাকা, ফুললি ফুল অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নেই। এটা কিন্তু ডিভাইস একটাই আছে, যারা নিতে চান অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ করেন।
আচ্ছা, একটাই আছে আর কি। 9-10 হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য আদর্শ একটা ফোন হতে পারে, একদম গেমিং ডিভাইস ওয়ান প্লাসের অনলি 10,000 টাকায়, Never settle.
হ্যাঁ অনলি 10,000 টাকা, ঠিক আছে। আর এগুলো কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, এইসব ফোনে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
এরপরে না, এগুলো গ্রিন লাইন এসে নাই। ভিভো V25 8/128 কত আজকে?
Vivo V25 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে ভাই, অনলি 21,000 করে।
21,000। আচ্ছা, এরপর নেক্সট ফোন
পরে Realme 7 Pro দেখাবো, বক্স চার্জার সব সহ Realme 7 Pro, Realme 7 Pro এগুলো দেখা যায় আমরা আগে 16,000 16,500 এরকম বিক্রি করছি, আজকে এরকম না, আজকে ফ্রেশ কন্ডিশন যেটা আছে এটার প্রাইস আরো কমাই দেবো, অনলি 15,500, অনলি 15,500।
Realme 7 Pro। আচ্ছা আচ্ছা, কত আজকে? 15,500। আচ্ছা, এরপরে
পরে Oppo Reno 6 দেখাবো ভাই, Oppo Reno 6 দেখেন বক্স চার্জার সব সহ আছে, 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,500 টাকা দেবো আজকে, অনলি 23,500 ভাই।
23,500। না, 23 করে দিবেন আজকে রেনো 6।
23 পসিবল হয় না, তাও বলছেন দিয়ে দিলাম 23,000 টাকা।
আচ্ছা, রেনো 6 অনলি 23,000 টাকা।
জি পরে আটটা দেখাবো Narzo 30 ভাই, Narzo 30 এটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই, দেখা যায় ইউজটা হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Narzo sir, আর এটাও কিন্তু গেমিং ডিভাইস।
এটাও কিন্তু গেমিং ডিভাইস, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই, অনলি 14,000 করে Narzo 30 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 14,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো নেক্সট Vivo V20 8 GB র্যামের 128 জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 15,000। আচ্ছা, 15,000। এরপরে
পরে দেখাবো এই যে Y73 ভাই, Y73 এটা হচ্ছে বক্স, ওটা তো দেখাইছি, এটা তো একবার দেখাইছি যে ই করছি 14,000 টাকা দিচ্ছে, 14,000 টাকা।
Y73। আচ্ছা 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 আচ্ছা, Y73 থাকবে কত আজকে? 14,000।
জি জি জি, ওটা দেখাইছিলাম আগে।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো দেখেন Oppo F17 Pro, Oppo F17 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই।
17 কত থাকবে আজকে?
এটা প্রাইস দেখবো আমাদের কাছে অনলি 14,000 করে, অনলি 14,000 করে ভাই।
অনলি 14,000। খুবই স্লিম একটা ডিভাইস, তাই না?
খুবই সিলিয়ামের একটা ডিভাইস যে ভাই।
আচ্ছা, এরপরে
OnePlus Nord মধ্যে দেখাবো, OnePlus Nord 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ ভাই। OnePlus Nord এটা প্রাইস থাকবে OnePlus Nord আজকে একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 17,000 করে দেবো।
কত থাকবে আজকে? 17,000-এ OnePlus Nord 8/128।
জি ভাই, 8 128 জিবি।
আচ্ছা, এরপরে স্যামসাং S21,
ভাই এটা একটা প্রবলেম আছে, দেখাই দেই। আসলে এটা তো ভাই ব্রাদারের ফোন, যারা নেবেন অবশ্যই আমাদের ই করবেন, এটা দেখাই দিতেছে ভাই, আর কি কাটে না এই যে এটা একটু ডিসপ্লেতে আমি দেখাই দেবে, হ্যাঁ সাইডে আছে, এটা আবার লাইট মোড করে এই যে ভাই এটা দেখাই দেন, এটা ভাই ব্রাদারের ফোন, ঠিক আছে।
হালকা শ্যাডো আছে আর কি।
এই যে ভাই এই যে শ্যাডো আছে, ঠিক আছে।
হ্যাঁ শ্যাডো আছে এই যে।
এটা প্রাইসটা একবার রিজনেবল প্রাইস দিয়ে দেবো ভাই, অনলি 17,000 করে দেবো ভাই, অনলি 17,000 টাকা,
আচ্ছা, একটু কত আজকে? 17,000। আচ্ছা, স্যামসাং S21 Plus আজকে কিন্তু অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 17,000, 8 জিবি 128 জিবি,
আচ্ছা, 8 জিবি 100, 8 জিবি 100 না 8 জিবি 256 জিবি?
8 256 মনে হয় দেওয়া আছে, এটা দেখে নে।
আচ্ছা দেখেন স্যামসাং S21 Plus কিন্তু ফুললি ফুল অফার থাকবে, তাই না ভাই আজকে?
জি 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 ভাই, এটা যেরকম আছে দেখাই দাও আর কি, দেখাই দিতে কইছি, ঠিক আছে। এই
আচ্ছা, fully full offer Samsung S21 Plus আজকে কিন্তু অনলি 17,000 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি, 8 GB 256 GB Samsung S21 Plus only কিন্তু 17,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
হ্যাঁ 8 256 GB, জি জি ফুললি ফুল অফারে, খালি ডিসপ্লেটা শ্যাডো এই আর কি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
পরে দেখাবো iPhone 11 64 GB, iPhone 11 64 GB, এগুলো প্রাইস দেবো আজকে অনলি 32,000 করে দেবো, অনলি 32,000 টাকা, রেড কালার 64 জিবি, অনলি 32,000।
iPhone 11 64 GB কত থাকবে আজকে? অনলি 32,000। আচ্ছা, আইফোন 11 অনলি 32,000।
ভাই পরে দেখাবো আইফোন 14 128 জিবি, এটা আছে আপনার 89% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা থাকবে অনলি 63,000 করে ভাই, 63 না আরো 1,000 ডিসকাউন্ট দেবো, অনলি 62,000 করে দিয়ে দেবো, অনলি 62,000 দেবে, অনলি 62,000, 128 জিবি, 89% ব্যাটারি হেলথ যা আছে, থ্রি টুস বলেন এভরিথিং যত কিছু আছে আপনি চেক করে নিতে পারবেন, All authentic.
আচ্ছা, এরপরে আইফোন 14 কত থাকবে আজকে? অনলি 63,000, 62,000। আচ্ছা, আইফোন 14 অনলি কিন্তু 62,000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার না? আচ্ছা, অল অথেন্টিক। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট ছিল এই ভিডিও ভাই, ইনশাল্লাহ সবাই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আর দেখা যায় যা যা ডিভাইস দেখা যায় অনেক ডিভাইস ছিল আপনার লাইট ইউজ, দেখা যায় মিড রেঞ্জের ফোন ছিল, অবশ্যই অল্প বাজেটের ছিল।
অল্প বাজেটে ছিল না? আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।